হ্যালো বন্ধুরা, My Tech Bangla আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের ইংরেজি নয় বর্ষের আপনাদের সকলকে শুভেচ্ছা। সবার সাথে আমাদের আগামী দিনগুলো বন্ধুরা ভালো কাটুক। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Jamuna Group নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ বন্ধুরা সম্প্রতি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত হয়েছে। আপনি যদি Jamuna গ্রুপে চাকরি করতে আগ্রহী হন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। Jamuna Group হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ শিল্পগোষ্ঠীর মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বন্ধুরা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আপনি যদি Jamuna গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখা শেষ হলে আপনি সিদ্ধান্ত নিন আপনি কি এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করবেন কিনা। তো বন্ধুরা চলুন আমরা চলে যাই এই প্রতিষ্ঠানের যে সার্কুলার সেই সার্কুলারে। তো বন্ধুরা, Jamuna Group তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ফিল্ড অফিসার সেলসে তারা ষাট জন লোক তারা নিয়োগ প্রদান করবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো Jamuna Electronics অ্যান্ড Automobiles দেশের বৃহত্তম ও স্বনামধন্য শিল্প গোষ্ঠী Jamuna গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান Jamuna Electronics and Automobile limited এর উৎপাদন সামগ্রী Electronics, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় এবং বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ ও কর্মঠ জনবল তারা নিয়োগ করবে। তো বন্ধুরা, তাদের Jamuna ইলেকট্রিক অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের আপনাকে ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ, অনভিজ্ঞ লোক তারা এখানে নিয়োগ তারা প্রদান করবে বিপণন কাজে। সো বন্ধুরা, তারা ফিল্ড অফিসারগুলো নিয়োগ প্রদান করবে এবং তাদের কর্মস্থল হবে ঢাকা, সিলেট, বিবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, যশোর, খুলনা, রাজশাহী এবং বগুড়া এবং রংপুর জেলায় তারা নিয়োগ প্রদান করবে তাদের ফিল্ড অফিসার দের। তো এই প্রতিষ্ঠানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা এবং শর্তাবলী তারা উল্লেখ করেছে। যদি আপনি এই প্রতিষ্ঠানে ফিল্ড অফিসার পদে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট এবং স্নাতক আপনার কমপ্লিট করা হতে হবে। অভিজ্ঞতার কথা উল্লেখ করে সেলসের ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এই পদে তারা ভাতাদি প্রদান করবে সতেরো হাজার টাকা হইতে উনিশ হাজার টাকা টিএডিএ সহ এবং সেলস কমিশন সহ সর্বমোট একজন প্রার্থীকে উনিশ হাজার টাকা তারা প্রদান করবে পার মান্থ ফিল্ড অফিসার পদে Jamuna গ্রুপের এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটিতে। সো বন্ধুরা, যেহেতু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের প্রার্থী বা ক্যান্ডিডেটগুলো নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে তারা আগামী চার জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার এবং ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার এই দুটো তারিখে তারা সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত সরাসরি ইন্টারভিউ সেশন চালু রেখেছে আপনাদের জন্য। যারা যারা এই প্রতিষ্ঠানে চাকরি করতে চান উপরে টাইম এবং ডেট দেখে আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য এই প্রতিষ্ঠানে আপনারা উপস্থিত হবেন। তো এখানে আবেদনের প্রক্রিয়া হচ্ছে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র সহ উল্লেখিত ঠিকানা উপস্থিত থাকার জন্য আপনাদের অনুরোধ করেছে। তো তাদের সাক্ষাৎকারের স্থানটা হচ্ছে Jamuna গ্রুপের প্রধান কার্যালয়, এইচআর বিভাগ, লেভেল অষ্টম, Jamuna future park, entry gate three, গড় দুইশো চৌচল্লিশ, প্রগতি সরণি, কুড়িল বিশ্ব রোড, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানতে চান অথবা এই পদ সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানার থাকে, তার একটি কন্ট্যাক্ট নাম্বার এখানে প্রোভাইড করেছে, আপনারা ইচ্ছে করলে এই কন্ট্যাক্ট নাম্বারে প্রোভাইড করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের Jamuna Electronics অ্যান্ড অটোমোবাইলসের ফিল্ড অফিসার পদে সেলসের চাকরির সাক্ষাৎকারের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Jamuna প্রতিষ্ঠানে জব করতে চান, আশা করি আপনারা সরাসরি সাক্ষাৎকারের জন্য তাদের নির্ধারিত ভেন্যুতে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনারা উপস্থিত থাকবেন। বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।